আগেকার দিনে কখনোই যখন মেয়ের বাবা ছেলে দেখতে যেত তো আগে জিজ্ঞাসা করতো কি বলুন তো, ছেলে কি চাকরি করে, সরকারি চাকরি করে কি না, এটা না। কিন্তু কোনোদিন ভেবে দেখেছেন সরকারি চাকরি বলুন আর চাকরি বলুন, বিজনেসের মতো কিন্তু লাভ কোনো জায়গায় আপনি পাবেন না। যেমন কি আপনার কোনো স্বপ্ন পূরণ করতে মানে কোনো চাকরি পাবে না। যেমন চাকরি একটা নিয়ম আছে জানেন তো, চাকরি না খালি পেটে আপনাকে শুতে দেবে, না চাকরি আপনাকে বড় লোক হতে দেবে। তাহলে বুঝতে পারছেন তো জিনিসটা। ব্যবসা আপনি একটা ছোট্ট কদম থেকে শুরু করুন, মানে একটা ছোট মোটো বিজনেস স্টার্ট করে দিন। অবশ্যই আমি আপনার বলে দিচ্ছি যে একদিন না একদিন অবশ্যই আপনি গ্রোথ করবেন আর আপনার সমস্ত স্বপ্নগুলো আপনাদের পূরণ হবে। তাহলে বন্ধুরা আপনাদের এর জন্য কি করতে হবে, কাপড়ের বিজনেস যেটা এখন কিন্তু খুব ডিমান্ডে চলছে, আর ডিমান্ডে চলছে মানে এটা রানিং চলবে। তাহলে চলুন একটা ব্র্যান্ডের সঙ্গে জুড়ে যদি আপনার বিজনেস স্টার্ট করতে চান তাহলে খুবই ভালো কথা। আজকে সেই ব্র্যান্ডের আমি কিছু কালেকশন নিয়ে এসেছি, তাহলে চলুন ভিডিওটা আমরা কন্টিনিউ করি। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো কিন্তু এবারেও আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজমেরা ফ্যাশন পরিবারের পক্ষ থেকে, আপনাদের আমাদের একমাত্র ভালোবাসার চ্যানেল আজমেরা ফ্যাশন বেঙ্গলিতে। আশা করি আপনারা খুবই ভালো আছেন। চলুন আমি যে কথাটা বলতে চাইছি, আপনারা অনেকে মানে এখন যে মেহেঙ্গাই জামানা চলছে, মানে এত জিনিসের দাম বেড়ে গেছে, আমরা কিন্তু সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছি ভাই। তাই আমাদের অনেক স্বপ্ন থাকে, অনেক স্বপ্ন আমাদের ভেঙে দিতে হয়। চাকরির পয়সা কতদিন, চাকরির পয়সা কিন্তু আমাদের পুরো স্বপ্নকে সাকার করতে পারে না। চলুন আমি যেটা বিজনেসের কথা আমি আপনাদের বলছি, কাপড়ের বিজনেস কিন্তু ইজি বিজনেস, আপনারা জানেন। ঘরের থেকে আপনারা মেয়েরাও পর্যন্ত যারা পড়াশোনা করছেন বা কাজকর্ম করছেন ছোট মোটো, তারাও করতে পারবেন ঘরের থেকে কাপড়ের বিজনেস, যেটা আপনাকে একদিন আপনার স্বপ্নকে বড় করে তুলবে। দেখুন এখানকার কালেকশন, আজকে আমি কিছু কিডস ওয়্যার কালেকশন নিয়ে এসেছি, যে কালেকশনগুলো কিন্তু সব সময় ডিমান্ডে থাকবে, কারণ কিডস ওয়্যার প্রত্যেক বাবা মায়ের কিন্তু খুবই পছন্দ। আর একটা কিনতে গেলে পাঁচটা কিনে নিয়ে চলে আসেন, বুঝতে পারছেন? আর এখানকার কাপড়গুলো আপনি দেখবেন প্রচন্ড সফট। আপনি এই কিডস ওয়্যার কালেকশন নিয়ে যদি বিজনেস করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো চলবে, এর কোনো লসের নাম হবে না। কেননা কিডস ওয়্যার যে কালেকশন আপনারা জানেন প্রত্যেক বাবা মায়ের পছন্দ, আর প্রত্যেক বাবা মা চায় নিজের সোনামণিকে কতটা সুন্দর করে সাজিয়ে তুলবে। দেখে নিন এখানকার প্রত্যেকটা কালেকশন কিন্তু অদ্ভুত কালেকশন, পুরোটা ফেব্রিক কিন্তু আপনি একদম গুণমানের পাবেন, মানে উচ্চ হাই কোয়ালিটি পেয়ে যাবেন আপনি। আর এখানকার দাম একদম কিন্তু ফ্যাক্টরি রেটে আপনারা পেয়ে যাবেন, কেননা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে, এই জন্যই কিন্তু এখানে আপনি একদম ফ্যাক্টরি রেটে সমস্ত কিছু কালেকশন পেয়ে যাবেন। ফ্যাক্টরি রেটে এই কারণেই পাবেন, আর সবচেয়ে বড় জিনিস, ফ্যাক্টরি রেটে পেলে আপনি আপনার কাস্টমারকে মার্জিনে কিন্তু আপনি সমস্ত কিছু কালেকশন বিক্রি করতে পারবেন। দেখুন এইরকম সুন্দর সুন্দর কোট সেটও আছে। আর আপনারা বিভিন্ন ধরনের ফেব্রিক পেয়ে যাবেন, ফেব্রিকের কোনো কমই নেই এখানে। বিভিন্ন আপনি যেমন ফেব্রিক চাইবেন সেই রকমই ফেব্রিক পেয়ে যাবেন। আর ডিজাইন, হাজার হাজার ডিজাইন। আমি তো কিছু কালেকশন আপনাদের সামনে দেখাচ্ছি, কিন্তু এখানে প্রচুর কালেকশন আছে। কোনটা আপনি দেখতে চান সেইটা আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, তাহলে কিন্তু আমি সেই কালেকশন আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো। আজকের যে কালেকশনটা আমি নিয়ে এসেছি, দেখুন একটা সারারা গারারার ওপরে খুব সুন্দর ডিজাইনটা, 4 পিস কনসেপ্ট, যেটা ওপরের টপটা, এটা নিচে গাউনটা আছে, আর তার ওপরে কিন্তু এই কোটটা আছে। পুরো নেটের আপনারা পেয়ে যাবেন। এইটা কিন্তু আলাদা নেট, আর এইটাও কিন্তু আলাদা নেট আপনারা পেয়ে যাবেন। আর পুরো এমব্রয়ডারি, ঠিক আছে, সুতো দিয়ে পুরো এমব্রয়ডারি করা আছে, এখানে পুঁতি দিয়ে টাচ করা আছে, খুব সুন্দর ডিজাইন। এরও আপনারা আলাদা আলাদা কালার অপশন পেয়ে যাবেন। আমি যতগুলো ডিজাইন দেখিয়েছি না, এই যে দোপাট্টাটা পেয়ে যাবেন। আমি যতগুলো ডিজাইন আপনাদের দেখালাম না, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আপনারা আলাদা আলাদা কালার অপশন পেয়ে যাবেন, আলাদা আলাদা ডিজাইনও পেয়ে যাবেন। দেখে নিন এইটা যে কালেকশনটা, খুবই সুন্দর কালেকশনটা। এর হাতে কিন্তু পুরো মতি আর চুমকি দিয়ে কাজ করা আছে। আর এটা না কাপড়টা দেখেছেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, 3 পিস কনসেপ্ট। আর এইরকম আরো আপনার ডিজাইন পেয়ে যাবেন। আরো ডিজাইন দেখতে হলে কিন্তু আপনাকে স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর সবচেয়ে বড় কথা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনারা বিজনেস স্টার্ট করতে চান, জীবনের স্বপ্নকে মানে নিজের জীবনকে উজ্জ্বল করতে চান, তাহলে কিন্তু অবশ্যই বিজনেস স্টার্ট করে দিন। আর যতক্ষণ না আপনি একটা ব্র্যান্ডের সঙ্গে জুড়ে বিজনেস স্টার্ট করছেন, ততক্ষণ কিন্তু আপনিও ব্র্যান্ড হতে পারবেন না। আর যতক্ষণ না আপনি ব্র্যান্ড হতে পারবেন, ততক্ষণ আপনি আর বলার কথা দরকার নেই। আপনারা দেখবেন এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে, সমস্ত কালেকশন একসঙ্গে তো দেখাতে পারবো না। তো যখন আপনাদের কোনো কালেকশন দেখতে হবে অবশ্যই এ করবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করার কথা ভুলবেন না, লাইক শেয়ার করার কথা ভুলবেন না। আর যদি মনে করেন ঘরে বসে আপনি ওখান থেকে এখানে আসতে গেলে অনেকটা দূর পড়ে যাচ্ছে, যদি ঘরে বসে আপনি পারচেসিং করতে চান তাহলে অবশ্যই আপনি ঘরে বসেও পারচেসিং করতে পারবেন। চাই আপনি ইন্ডিয়ার যে কোনো কোণে থাকুন বা বিদেশেও থাকুন, প্রায় 35টা মানে দেশের সঙ্গে এখানকার বিজনেস চলছে। তো আপনিও যদি বিজনেস স্টার্ট করতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলুন।